আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো রেখা, আড়াইশো রেখা, আড়াইশো। জায়গা ভালো যে মাছ কম রকম দেখ। আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো রেখা, আড়াইশো রেখা, আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, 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 আড়াইশো পঞ্চাশ। মেলানি মাছ, মেলানি মাছ, ফ্রেশ মাছ একদম।
উনত্রিশ,
উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশশো টাকা, থার্টি ওয়ান, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশ টাকা, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ টাকা, পঞ্চাশ, বত্রিশশো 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 পঞ্চাশ টাকা দেন।
তিন হাজার, একুশশো, একত্রিশশো, বত্রিশ, বত্রিশশো পঞ্চাশ। কোমরে খেলা ডাক
এই তো কাকা, টাকাটা লন, টাকাটা লন। আর ব্যাগে দশশো, আর বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো টাকা দে, একটা টাকা দে, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো। ভাই টাকাটা আগে দিবেন। বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো কাকে দে, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো গেরা, বাঘা চোদ্দশো গেরা, চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো।
আগে মাছটা পরে মনে
পিছনে স্যার কাকা, এটা চোদ্দশো লেন। এই সরাই বলা আমার ধর।
আর কালি বালি তো লাগবো না।
আর বাঘা দশশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো টাকা, বাঘা জায়গা একটা, বাঘা বারো পঞ্চাশ, আগে জায়গা দে, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারোশো পনেরো টাকা, বাঘা বারো পঞ্চাশ, বাঘা তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো গেরা, বাঘা চোদ্দ গেরা, বাঘা তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, বাঘা তেরো পঞ্চাশ, তিনজন, চোদ্দশো গেরা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো টাকা ধর পিছনে আইন।
না, কালি বালি দরকার নেই।
কাকা এটা চোদ্দশো, কাকা এটা টাকা দিছে না?
তেরোশো পঞ্চাশ কইছে, ও কইছে একটা শর্ত মারলে ফেলাই দিন তোর বত্রিশ।
আয় কত কন, কত কন, আয় কত কন?
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ টাকা লাগান তো
আয় পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, একশো কম আছে কন, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো কেরা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, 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 তিনজন, একশো কম আছে কন, পঁয়ষট্টি টাকা তিনজন, একশো কম আছে, পঁয়ষট্টি টাকা তিনজন, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 একশো কম আছে, ছাব্বিশশো টাকা দেন।
দেন কে না বলে দেন।
ধরেন ধরেন ভাই, ধরেন, আগে টাকাটা দেন, আমার টাকাটা দেন। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, একশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, একশো টাকা, এগারোশো, এগারোশো, একশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 তিনজন, এগারো তিনজন।
এগারোশো। আমি কইছি আগে।
টাকাটা আমার দিন আগে, ভাই টাকাটা দিন।
আগে আগে টাকা দেন ভাই, এখন থাকলে কাম হইব না, আমার টাকা দিবেন আগে। এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ গেরা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো গেরা, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ টাকা দেন। হে নাইন, হে নাইন, হে নাইন, হে নাইন, টাকা দেন। আগে তো আর বাঘা বারোশো, বাঘা বারোশো মাছ বেশি তেরোশো, তেরোশো টাকা, তেরোশো। এই এনে এনে এই দাও, ভাঙতে আসেনি, ওই টাকা দেন।
তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ, তেরো বাইকটা ছাড়াও দিবা লাগছে। চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা কমে রাখবে, কম লাগবো না।
পঞ্চাশ
ষোলো টাকা, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, একদিনে চারশো পাইবো। একশো টাকা দেন ভাই, একশো টাকা দেন। ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, এদিকে হান, এদিকে হান, এদিকে হান। ষোলো পঞ্চাশ তিনজন, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ।
বেড়া ধরছে আছে করে।
কাকা তোমার আমি জিজ্ঞেস করার আগে রাজি হয়ে গেছে, এনে আমি ডবল হয়ে গেছি। এই সন্ধ্যে টাকা দে। বাঘা বারোশো, বারো, ডালো ভাই, ডালো ডালো। বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ ডবল, চোদ্দ ডবল পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, লেভেল গেলা পনেরোশো, পনেরোশো ডবল, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ টাকা দে। পিছনে মামা, পিছনে আমার টাকা দে, টাকা দে।